Hello everyone, welcome and welcome back to the channel. এখন ওই 3টে 3:30-এর মতো বাজে, আর আমরা এখন এসেছি রিভানকে নিয়ে একটু পার্কে। ও বাড়িতে বসে বসে একেবারে বোর হচ্ছিল। এখন যেহেতু সামার পড়ছে তো পার্কে মোটামুটি লোকপত্র দেখতে পাওয়া যায়। বেশ অনেকজনই ছিল পার্কটাতে। রিভানও বেশ কিছুক্ষণ খেলাধুলো করলো। পার্ক থেকে ফিরে দেখলাম গেটের বাইরে এরকম একটা পার্সেল রাখা রয়েছে। এখানে এভাবেই ডেলিভারি করে চলে যায়। এখন ঠিক সন্ধে বলা যাবে না, মানে সন্ধে হবে হবে আর কি। এখানে সানসেটই হয় 8টার পরে, তো কোনটাকে সন্ধে বলবো আর কোনটাকে রাত বলবো কিছুই বুঝতে পারি না। পার্ক থেকে ফিরে এসে একটু ছোলা আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর সেটারই এখানে একটা চাট বানিয়ে নিচ্ছি। আর সেদিন কস্কো থেকে এই পাইনঅ্যাপেলটা এনেছিলাম, একেবারে রেডি করা পাইনঅ্যাপেল। ওটাকে আমি শুধু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে শুধু ওপর থেকে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিলাম। চলো এবার এই ছোলাটা একটু রেডি করে নিই। এটাতে এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট, আর এটা হলো যে লেমন জুস। লেবু কিনে আনলে না সেটা ফ্রিজে থাকতে থাকতে যেভাবেই আমি রেখেছি, যেভাবেই স্টোর করি না কেন, ওটা খারাপ হয়েই যায়, হয় শক্ত হয়ে যায় আর বাইরে রাখলে খারাপ হয়ে যায়। এবারে নো ফ্রিলসে গিয়ে প্রথমে তো লেবু নিয়ে নিয়েছিলাম, তারপর যখন এটা দেখতে পেলাম লেবুগুলোকে রেখে দিয়ে এটা নিয়ে এসেছি। তো ভাবলাম যে একবার ট্রাই করে দেখাই যাক যে কীরকম এটা। কয়েকদিন থেকে এই জিনিসটা এসে পড়েই রয়েছে, আজকে যখন এটার দরকার পড়েছে তখন খুলতে বসেছি। এটা না একটা ওই ছোট্ট সাইজের গ্রাইন্ডার অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। বেশ কিছুদিন ওই যে জিঞ্জার গার্লিক পেস্টগুলো হয় ওগুলো দিয়েই রান্না করছিলাম, তারপর ভাবলাম যে এরকম একটা ছোট্ট গ্রাইন্ডার নেওয়া যাক। তো অ্যামাজন থেকে অনেকগুলো জিনিসই অর্ডার করছিলাম, তো তার সাথে এটাও অর্ডার করে দিই। এর সাথে দুটো কন্টেনার এসেছে, একটা ড্রাই সমস্ত কিছু গ্রাইন্ড করবার জন্য আর একটা ওয়েট, মানে ওই জিঞ্জার গার্লিক পেস্ট বানানোর জন্য বা পপি সিড বা মাস্টার্ড এগুলোর যে পেস্ট হয় সেগুলো বানানোর জন্য।
এটা তো দেখতে আমাকে ভীষণ সুন্দর লেগেছে, বেশ ছোট্ট মতো। শুধু দেখতে হবে যে এটা কতটা ভালো কাজ করছে, তো এটাই আর কি। আর এই জিনিসগুলোই ছিল এর মধ্যে। কন্টেনারগুলোর সাইজগুলো কিন্তু একেবারে ঠিকঠাক, আর এই জিনিসগুলো কিন্তু একটা করে এক্সট্রা দেওয়া রয়েছে দুটো কৌটোতেই। এখন এই সময় এই জিনিসটাকে খোলার কারণ হলো যে সোহেল এখন রান্না করবে, আর তার জন্য দরকার জিঞ্জার গার্লিক পেস্ট। তো ওটা এখন বানাতে হবে, সেজন্য এটাকে এখন খোলা হয়েছে। এটাকে ওয়াশ করব, তারপর ওকে জিঞ্জার গার্লিক পেস্টটা বানিয়ে দেবো। ও আজকে চিকেন রান্না করবে। এই ছোট্ট পুচকে মেশিনটা চালানোর জন্য কিন্তু কোনো রকম কোনো সুইচ নেই, এর মাথাটা চেপে ধরলেই কিন্তু এভাবে এ চলতে শুরু করে দেবে। তো এখন আমি যাই সোহেলকে জিঞ্জার গার্লিক পেস্টটা বানিয়ে দিই, তাহলে ও রান্নাটা শুরু করতে পারবে। আর বাকি সব প্রিপারেশন ও করে নিয়েছে এতক্ষণে। আজকে সোহেল ডিনার বানাচ্ছে এখানে হার্ড চিকেন। মশলাগুলো বের করে দেবো?
কালকে এটা তোমার $1 ছিল।
হ্যাঁ, নিয়ে নিতে পারতে তো।
হ্যাঁ, নেওয়া হলো না,
বাবা,
আজকে নেবো ভাবলাম।
গরম মশলা দিয়ে দিয়েছে?
গরম মশলা এখন লাগবে না, দাঁড়া পরে দেবো।
গোটাটা গোটা কি দেবো বলো?
হ্যাঁ দেবো, ইয়ে ওই লাল লাল মরিচটা।
এই যে,
ব্যাস ঠিক আছে।
আর লাগবে না? এরকম করে দিতে হয় নাকি?
কোনটা জিরে কোনটা ধনে।
ও, কালার দেখলেই বোঝা যাবে। এটা হচ্ছে ডার্ক, ওটা হচ্ছে একটু লাইট, মানে জিরেটা ডার্ক। সল্টগুলোর ঢালার দরকার পড়ে না দেখো, এই যে এরকম করে এটা খুলে এখান থেকে পড়ে যায়। আমি প্রথমে বুঝতে পারিনি, এটা খুলে দিতে যাচ্ছিলাম। এটা একটা খোলার পর তারপর মনে হলো যে এটা কি কারণে রয়েছে। এটা এরকম ভাবে খুলে দেখলাম যে এটা এরকম হয়ে গেছে তোমার।
হ্যাঁ, কাঁচা লঙ্কা ঝালটা লাস্টে দেবো।
ঠিক আছে, তুলে দিচ্ছি তাহলে এগুলো। হ্যাঁ, শেফকে রান্না করতে করতে এখানে গরম লেগে গেছে, এখন অ্যালোভেরা জুস খেতে চেয়েছে শেফ।
একবার করে উল্টে দাও।
এরকম
হুম
পাল্প আছে না অ্যালোভেরা, জলের মতোই দেখতে।
হুম
কেমন ভালো?
হুম,
সেটাই যেটা খেয়েছিলে?
হ্যাঁ মনে হয়।
আমি তো যখন তেল গরম হয় তখনই দিয়ে দিই, এত দেওয়ার দরকার নেই,
তো কয়েকটাই দিচ্ছি,
এটা অনেক বেশি হয়ে গেছে।
এগুলা একটু দিই,
ব্যাস এই কটাই দাও, অনেক। কি গরম।
এটা ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ, তেলে দিলে ওর বেশ এটা ভালো একটা অ্যারোমাটা।
স্লো, একটু কমই থাক।
চলো আমরা বসি, নিয়ে নাও গ্লাসটা,
এটা একটু ভরে নি।
নেবে? এখানে আমাদের ডিনার কিন্তু একেবারে রেডি, এবার ডিনার করব আমরা। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরছি আবার কোনো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। সবাইকে গুড নাইট।